Hello and welcome to Health Inside. আজ আমরা পেয়েছি একজন বিশিষ্ট অ্যালার্জিস্টকে, এবং যখন পেয়েছি তখন অ্যালার্জি সম্পর্কেই আমরা জানবো অ্যালার্জি কেন হয়, ঘরোয়া উপায়ে কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়, এবং যদি তাতেও কাজ না হয় তাহলে তার চিকিৎসা কি। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট অ্যালার্জিস্ট এবং ইমিউনোলজিস্ট ডক্টর কল্লোল পাল। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আজকে আমাদের এই অনুষ্ঠানটা পুরো অ্যালার্জি নিয়েই, তো জানবো যে অ্যালার্জি বিষয়টা কি অ্যাকচুয়ালি। প্রথমত মানে অ্যালার্জি কাদের হয় এবং বিষয়টা অ্যাকচুয়ালি কি অ্যালার্জি?
অ্যালার্জি আমি কোনো ঠিক বইয়ের যে গতানুগতিক সেভাবে বলছি না, তাতে মানুষের বুঝতে অসুবিধা হবে, আপনারা হয়তো বিরক্ত হতে পারেন।
হুম হুম হুম
যেটা হলো অ্যালার্জিকে আমরা বলতে পারি যে আমাদের ধরুন যে যখন বেশ কিছু ক্ষতিকর পদার্থ মানে জীবাণু, ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, এরা যখন আমাদের শরীরে প্রবেশ করে তারা তার কিছু ক্ষতি করে।
হুম হুম
তো শরীর তাকে প্রোটেক্ট করার জন্য তার একটা প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি ডেভেলপ করে।
হুম হুম
কিন্তু এক্ষেত্রে অ্যালার্জির ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই রকমই কিছু পদার্থ যারা কিন্তু ক্ষতিকর সবার ক্ষেত্রে নয়।
হুম
সেটা হতে পারে বিভিন্ন রকম পলেন্স, বিভিন্ন রকম ডাস্ট মাইট, এই টাইপের জিনিস তারা মানুষের শরীরে প্রবেশ করছে। সে নিঃশ্বাসের মাধ্যমে হতে পারে, স্কিনের উপর দিয়ে হতে পারে, কোনো খাবার দাবারে হতে পারে। কিন্তু তাদের আমার শরীরের যে প্রতিরক্ষা মন্ত্রী কিংবা যে শরীরের ইমিউনিটি প্রোভাইডার যারা আছে তারা কিন্তু ঠিক আলাদা করতে পারে না।
হুম হুম
তাদের ক্ষেত্রেও এরা কিন্তু সেইভাবে লড়ে যা একটা ভাইরাস কিংবা একটা ব্যাকটেরিয়ার জন্য লড়ছিল। তো এতে কি প্রবলেম হয় যে তার যে ক্ষয়ক্ষতি, মানে একটা যুদ্ধ হলে যেমন তার কিছু ক্ষয়ক্ষতি হয়, এক্ষেত্রেও সেরকম একটা হয়।
হুম হুম হুম।
তো দেখা যাচ্ছে যে জিনিসগুলো আপাত দৃষ্টিতে খুব বেশি ক্ষতিকর নয়, কিন্তু কখনো কখনো তারা কোনো কোনো মানুষের শরীরে যখন প্রবেশ করছে, তার শরীর তার সঙ্গে এমনভাবে রিয়্যাক্ট করছে, তার জন্য কিন্তু বিভিন্ন ক্ষয়ক্ষতি হচ্ছে এবং যার জন্য বিভিন্ন অ্যালার্জির সাইন সিমটম ডেভেলপ করছে।
মানে ধরা যাক যে কোনো একটা ফুলের রেণু আপনার হয়তো মানে নিঃশ্বাসের মাধ্যমে বা প্রশ্বাসের মাধ্যমে আপনার ভেতরে গেল, আপনার কোনো সমস্যা হলো না, কিন্তু সেম জিনিসটাই যখন আমার মধ্যে যাচ্ছে তখন সমস্যা হচ্ছে, এবং আমার যে হিউম্যান সিস্টেম সে মনে করছে এটা বাইরের কোনো কিছু এবং সেখানে অ্যাটাক হচ্ছে, এবং তখনই আমাদের শরীরে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং তারই বহিঃপ্রকাশ হচ্ছে অ্যালার্জি।
একদম।
আচ্ছা, তো আমি কিভাবে বুঝবো এটা আমার অ্যালার্জি হচ্ছে, তার কি সাইন অ্যান্ড সিমটমস আছে?
দেখুন, অ্যালার্জির যে সাইন সিমটম সেটা আমাদের মাথা থেকে পা পর্যন্ত যে কোনো অর্গান বা জায়গাতে হতে পারে। যেমন ধরুন আমি উপর থেকে নিচে নামছি, ধরুন এখানে আমার কে আছে, চোখ আছে।
হুম
তো চোখের অ্যালার্জিতে কি হবে, সেখানে ধরুন একটা চোখ চুলকাতে পারে, চোখ লাল হতে পারে, চোখ দিয়ে জল বেরোতে পারে, এবং দেখা যায় অনেক সময় চোখের মধ্যে একটা বালি পড়েছে, এরকম একটা ফরেন বডি সেন্সেশন যাকে বলা হয়, সেটা মনে হতে পারে। রোদের দিকে কিংবা বেশ তেজ যদি কোনো আলোর মধ্যে থাকে তার দিকেও তাকাতে অসুবিধে হতে পারে। তো সেটাকে আমরা বলতে পারি অ্যালার্জিক কনজাংটিভাইটিস। তো এর মধ্যে আবার বেশ কিছু আলাদা আলাদা ম্যানিফেস্টেশন হতে পারে।
তারপরে নিচে নামছি কোথায় আমি? নাকে। নাকের ক্ষেত্রে কি হয়, ঘন ঘন হাঁচি হচ্ছে, তার নাক দিয়ে জল বেরোচ্ছে, নাক চুলকাচ্ছে, নাক ব্লক হচ্ছে, কখনো কখনো গন্ধ পেতে অসুবিধা হয়।
আচ্ছা।
এবার এই মুখের মধ্যে চলে আসি। এখানে কি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে একটা টাকরা গলার যে তালু আছে সেখানে কিংবা কানের খুব ভেতরে একটা চুলকাচ্ছে যেখানে আমার হাত পৌঁছাচ্ছে না।
আচ্ছা।
আর একটু ভেতরে নামি, সেখানে আমার কি শ্বাসের প্রবলেম হতে পারে, যেমন কারো বুকের মধ্যে সাঁই সাঁই করছে, একটা কাশি হচ্ছে, কাশিগুলো যেমন সাধারণত দেখা যায় রাতের দিকে, ভোর রাতের দিকে সেরকম হচ্ছে, একটু দৌড়াদৌড়ি করলে কিংবা সিঁড়িতে উঠলে সবাই পারছে কিন্তু তার ক্ষেত্রে একটু বুকে চাপ চাপ লাগছে, কিন্তু তখনই একটা কাশি কিংবা শ্বাসকষ্ট মতো কিংবা সাঁই সাঁই করছে।
হুম।
আরও ধরুন পেটের দিকে চলে আসি, বিভিন্ন রকম খাবারের ক্ষেত্রে সাধারণত এটা আরো বেশিভাবে দেখা যায় যে পেটে হয়তো একটা দুধ খেলো কিংবা ডিম খেলো, তো সেক্ষেত্রে কি হচ্ছে যে একটা পেট ফাঁপ মতো হচ্ছে, একটা লুজ স্টুল হচ্ছে, মানে পটি নরম হয়ে যাচ্ছে, একটা অনেক ক্ষেত্রে বমি হচ্ছে।
হুম। হুম।
তো সেইগুলো এক রকমের অ্যালার্জির বহিঃপ্রকাশ। আবার সেখান থেকে আমি বাইরে বেরিয়ে আসি, আমার ধরুন স্কিনে চলে এলাম, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে গায়ে চাকা চাকা ফুলছে কিংবা কখনো কখনো সেগুলো ভালো রকম চুলকাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিছু ছোপ ছোপ র্যাশ উঠছে, যেগুলো একটু হয়তো স্কেলিং হয়, মানে রোয়া রোয়া উঠতে পারে। তো এই রকম প্রত্যেকটা যে আমাদের অর্গান আছে সেখানে তার তার কিন্তু কিছু কিছু লক্ষণ আমরা দেখতে পারি।
মানে শুধু যে স্কিনেই হবে এরকম কিছু মানে নেই, মানে মানে স্কিনে হলো চুলকাবে এরকম কোনো মানে, সেটা আমার পেট খারাপও হতে পারে, পেটে ব্যথাও হতে পারে।
না, একদমই তাই।
আচ্ছা, তো আমার এরপরে যেটা আপনার কাছে প্রশ্ন থাকবে যে যেগুলো থেকে অ্যালার্জি হয়, যেমন আমরা জানি যে কোনো জীবজন্তুর ফার যেটা হয় কিংবা ফুলের রেণু হয়, এরকম আর কি কি জিনিস আছে যেগুলো থেকে অ্যালার্জি হতে পারে?
না, তো আমি এখানে একটু সংশোধন করব আপনাকে, যে আপনি পশু পাখির যে ফারের কথা বললেন, অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি ফার নয়।
হুম। হুম।
আমাদের দেখা যায় যে ক্যাট, ডগস, এদের যেটা হয় যে লালা থাকে, তার মধ্যে একরকমের অ্যান্টিজেন থাকে, তো সেইটা যাদের ফার বেশি থাকে সেখানে ভালো করে স্টিক করে থাকে।
হুম। আচ্ছা।
তো এই অ্যান্টিজেন কিন্তু অ্যাকচুয়ালি অ্যালার্জির একটা কারণ হতে পারে।
আচ্ছা।
আরও যদি আমরা বলি অ্যালার্জি কি কি কারণে হয়, একটা আমাদের কথা আছে যে সূর্য এবং সূর্যের নিচে যা যা আছে যে কোনো জিনিসের জন্য কিন্তু অ্যালার্জি হতে পারে।
আচ্ছা, মানে যে কোনো জিনিস নিয়ে।
যে কোনো জিনিস।
হ্যাঁ, হ্যাঁ।
ধরুন সূর্যের ক্ষেত্রে যখন আমি শুরু করলাম বলতে পারি, ধরুন একরকমের আর্টিকেরিয়া বা হাইভস হতে পারে অনেকে সূর্যের আলোয় গেলে, সূর্যের আলোয় যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যেতে পারে গায়ে চাকা চাকা ফুলে গেল, ইচিং হচ্ছে, আবার সে যখন নর্মাল হলো আস্তে আস্তে সেটা কমছে।
হুম। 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 হুম।
সেরকম জলেও হতে পারে। আমাদের যে প্রাণী জগৎ কিংবা উদ্ভিদ জগতের বিভিন্ন রকম যে আমাদের তার যে প্রোডাক্টসগুলো আছে সেগুলো হতে পারে।
হুম।
যেমন আপনি বলছেন পলেন্স মানে ফুলের রেণু, হতে পারে সেটা পার্থেনিয়াম, হতে পারে সেটা ধরুন আমাদের কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এই টাইপের।
হুম। হুম। হুম।
তো এইগুলো মানে যে কোনো জিনিসেই আপনার প্রবলেমগুলো আসতে পারে।
হুম।
তো একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কিভাবে বলবো যে এটা ওই কারণেই হচ্ছে, সেটার একটা খুব আমরা আসলে যারা অ্যালার্জি নিয়ে আমরা কাজ করি আমরা এটাকে খুব ভালোভাবে নোট করি।
হুম।
ধরুন আপনার কোনো একটি প্রবলেম আছে, ধরুন কৃষ্ণচূড়া ফুলে আপনার একটা অ্যালার্জি আছে, তো কিভাবে বুঝবো?
হুম।
দেখা যাবে যে যে সময় কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটছে ওই ওই সময় কিন্তু আপনার এই সাইন সিমটমগুলো বাড়ছে।
হুম। মানে যদি আপনার আশেপাশে সেই গাছ থাকে এবং সেই সময় যখন ফুল ফুটছে এবং সেই সময় যদি অ্যালার্জি হয়, তাহলে বুঝতে হবে।
একদমই তাই, আমরা এইভাবে কোরিলেট করি প্রথমে, ঠিক আছে।
হুম।
এখানে আরেকটু স্পেসিফিকভাবে বলতে গেলে ধরুন আপনার বাড়ির কাছেই যে গাছটা আছে তার মানে কিন্তু নয়, কারণ এই যে ফুলের রেণু দেখা যায় 50-100 কিলোমিটার দূর থেকে উড়ে উড়ে এসেও ঝামেলা করতে পারে, ঠিক আছে।
থাকতে হবে এরকম। আচ্ছা। ও মাই গড!
তো সেইগুলো কিন্তু আমাদের খুব স্পেসিফিকভাবে ভাবতে হবে যে কোন কারণে কেন কি হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। তো আমরা এটাও শুনেছি যে বিভিন্ন মানে মেয়েদের ক্ষেত্রে দেখেছি বিভিন্ন কসমেটিক্স মানে বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক তারা ব্যবহার করতে পারে না, তাদের র‍্যাশ হয় বা চুলকানি হয়। তো এটাও তাহলে কি অ্যালার্জি?
হ্যাঁ, অবশ্যই। এইখানে আবার অ্যালার্জির কয়েকটা আলাদা ধরন আছে।
আচ্ছা।
অনেকের ক্ষেত্রে দেখা যায় কোনো একটি কসমেটিক্স ইউজ, মানে ধরুন একটা পারফিউম কিংবা কোনো একটা পেইন্ট কিছু লাগালো, লাগানোর কিছুক্ষণের মধ্যেই হলো, সেটা একটি ধরনের অ্যালার্জি।
হুম, হুম, হুম। আচ্ছা।
আবার দেখা যায় কারো একটি ধরুন একটা ক্রিম মাখলেন, তার 3 থেকে 4 দিন বাদে আরেকটি হলো, তাদের ম্যানিফেস্টেশন হয়তো একটু আলাদা হয়, তো সেটাও আরেক ধরনের অ্যালার্জি।
হুম। আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো এটা সবভাবেই কিন্তু আসতে পারে,
মানে এটা অ্যালার্জি
বলা যেতে পারে।
আচ্ছা। তো মানে অ্যালার্জি তো মানে যেকোনো জিনিস থেকেই হতে পারে। আপনি যেটা যেটা বললেন যে সূর্যের নিচে যা কিছু আছে তার মধ্যে যেকোনো কিছু থেকে আপনার অ্যালার্জি হতে পারে।
একদম।
তাহলে এর থেকে বাঁচবো কিভাবে আমরা?
এইটা হলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরুন আপনার যে জিনিসে প্রবলেম রয়েছে আমার নাও থাকতে পারে, আবার আমার যার রয়েছে ওনার হয়তো তাতে নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো ফার্স্টে আমাদের খুব ডিটেইলে একটা আপনার সঙ্গে কথা বলতে হবে, মানে যেটাকে হিস্ট্রি টেকিং বলা হয়।
হুম, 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 হুম,
তো সেখানে আমি যখন আপনাকে সঙ্গে কথা বলবো, তো সেখানে কিছু স্পেসিফিক কোশ্চেন থাকে।
হুম,
ধরুন আপনার এই যে কি কি প্রবলেম হচ্ছে, ধরুন আপনার চোখের প্রবলেম হচ্ছে, নাকের হচ্ছে, স্কিনের হচ্ছে, শ্বাসের হচ্ছে, না অনেকগুলো মিলেমিশে হচ্ছে, নাম্বার 1।
হুম।
তারপরে দেখব তার কোনো সময় আছে কি না, ধরুন দিনে হচ্ছে, রাতে হচ্ছে, বর্ষাকালে হচ্ছে, শীতকালে হচ্ছে, এটা। তারপরে আমি দেখব যে আপনার জিনিসটা কোথায় হচ্ছে, আপনি বাড়ির মধ্যে আছেন না বাড়ির বাইরে, আপনি আপনার শহরে আছেন কি কোথাও গিয়ে হলো। তো এই সব কিছু দেখে আমাদের একটা মোটামুটি আইডিয়া করতে হবে কি কি জিনিসে হতে পারে। তো তারপরে আমরা কিছু টেস্ট করি, তারপরে এই দুটো মেলানো হয় যে আপনার কাছে যে কথাগুলো শোনা হলো, আপনার যে যে প্রবলেমগুলো, ধরুন সাইন সিমটম, মানে আপনার যে চেঞ্জগুলো আছে স্কিনে বলুন চোখে বলুন, সেগুলো দেখব, এবং কোন কোন যে পরীক্ষাগুলো করা হলো সব মিলিয়ে আমরা তখন বলতে পারবো যে আপনার অ্যাকচুয়ালি কিসে অ্যালার্জি আছে, কি আদৌ আছে কি নেই, এসব।
আচ্ছা। আরেকটা যে বিষয়টা আমার জিজ্ঞাসা থাকবে আপনার কাছে, সেটা হচ্ছে এই অ্যালার্জি কাদের হওয়ার সম্ভাবনাটা বেশি? মানে এরকম কি আছে ছেলেদের হওয়ার সম্ভাবনা কম, মহিলাদের বেশি, বা বাচ্চাদের কম, বুড়োদের বেশি? কাদের সম্ভাবনাটা বেশি?
হ্যাঁ, প্রথমত বলে রাখি, এই যে অ্যালার্জির সমস্যাগুলি, এগুলো যে কোনো বয়সে হতে পারে। একেবারে ছোট বাচ্চারও হতে পারে কিংবা বৃদ্ধ বয়সে হতে পারে। তবে দেখা যায় কিছু প্যাটার্ন থাকে। খুব ছোট বয়সে যখন তার ইমিউনিটি মানে প্রতিরোধ ক্ষমতার যে অর্গানগুলো সেগুলো সেভাবে ডেভেলপ করেনি, সেখানে কিছুটা হয়তো কম হতে পারে, কিংবা সেখানে যে অ্যালার্জির ধরনগুলো সেটা একটু আলাদা। আবার যতক্ষণ সে বড় হচ্ছে বড় হচ্ছে, তো সেখানে কিছু কিছু নতুন নতুন অ্যালার্জি তার ডেভেলপ করতে পারে, কিছু আবার চলে যেতে পারে। তো এইভাবে বিভিন্ন বয়সে সেটা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তার কিন্তু রকমভেদও রয়েছে।
ওকে।
এবার ধরুন যে বলতো ছেলে মেয়ে এদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, যেমন ধরুন আমরা আর্টিকেরিয়ার ক্ষেত্রে বলতে পারি যে হরমোনাল কিছু চেঞ্জের জন্য কিন্তু আসতে পারে, সেটা অনেক সময় দেখা যায় মহিলাদের ক্ষেত্রে বেশি হচ্ছে।
বেশি হয়।
আরেকটি জিনিস আমাদের গুরুত্ব রাখতে হবে, মানে মাথায় রাখতে হবে, যেটা হলো ধরুন যে কিছু কিছু পরিবারে কিন্তু এর লক্ষণটা বেশি দেখা যায়। মানে ধরুন যদি কোনো একটি বাবা মায়ের, বাবা হোক মা হোক কিংবা উভয়েরই যদি কোনো নাকের অ্যালার্জি থাকে, মানে ধরুন যদি অ্যালার্জিক রাইনাইটিস হলো কিংবা স্কিনের কিছু থাকলো কিংবা অ্যাসমা থাকলো, তো দেখা যায় তাদের যে সন্তানরা তাদেরও কিন্তু অনেকটা বেশি আসছে।
আচ্ছা, মানে এটা এটা জেনেটিকও হতে পারে?
অবশ্যই, কারণ কি হচ্ছে, যখন ধরুন একটা বাবা মা কিংবা কোনো একটি মানুষ, তাকে বাইরে থেকে যেমন দেখতে তার সন্তানদেরও মোটামুটি লোকে বলে দিতে পারে না এ ওনারই সন্তান।
যে
তো বাইরে থেকে সেটা যেমন তৈরি, তার ভেতরটাও কিন্তু সেভাবেই তৈরি। তো দেখা যায় এটা একটা জেনেটিক্সকে কিন্তু খুব বড়ভাবে জড়িয়ে আছে।
আচ্ছা, মানে বাবা মার থাকলে ছেলে মেয়ের হওয়ার একটা চান্সেস আছে, এটা হবেই এরকম নয়, তবে আছে, একটা চান্সেস আছে।
একদম। আছে, অনেকটাই আছে।
আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করব যে অ্যালার্জি তো আমরা জানি ঠিক আছে, পেটে ব্যথা হলো, আমাশা হলো, গায়ে চুলকানি হলো, র্যাশ হলো, ঠিক আছে, এটা কি একেবারে মারাত্মক আকার ধারণ করতে পারে, মানে যাতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, এমন কি হতে পারে?
একদম, এইটা খুব গুরুত্বপূর্ণ আপনি একটি প্রশ্ন করেছেন। দেখা যায় এতে জীবনহানি হতে পারে, যাকে অ্যানাফাইল্যাক্সিস বলা হয়।
আচ্ছা।
কিছুদিন আগে ইংল্যান্ডে একজন ভারতীয় ব্যবসায়ী, তার কিন্তু এইভাবেই মৃত্যু হয়। তিনি গলফ খেলছিলেন এবং একটি মৌমাছি গোছের কিছু, একদমই তাই।
আচ্ছা। আচ্ছা, কিছুদিন আগে নিউজে বেরিয়েছিল, হ্যাঁ।
তো সেখানে সেই মৌমাছিটি তার গলার মধ্যে যায় এবং সেখানে কামড়ায় এবং সঙ্গে সঙ্গে তার শ্বাসকষ্ট শুরু হয়, ব্লাড প্রেশার ফল করে, যেটাকে বলা হয় অ্যানাফাইল্যাক্সিস, এবং দুর্ভাগ্যবশত তাকে কিন্তু বাঁচানো যায়নি।
হুম হুম।
তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে অ্যালার্জির এক্সট্রিম যে ব্যাপারটা অ্যানাফাইল্যাক্সিস, সেটা কিন্তু হতে পারে।
তাহলে মোটামুটি বুঝলাম অ্যালার্জি কেন হয়, কাদের হয়, হওয়ার পিছনে কি কি কারণ আছে এবং এটা একটা মারাত্মক আকার ধারণ করতে পারে এবং যেটা আপনি বললেন যেগুলো থেকে অ্যালার্জি হতে পারে।
এইবার যেটা প্রশ্ন থাকবে যে এর তাহলে চিকিৎসাটা কি? এটার জন্য কি আলাদা করে টেস্ট করতে হয়?
চিকিৎসা বলতে প্রথমে আমাকে জানতে হবে যে আমি যে বিভিন্ন যে আপনার যে লক্ষণগুলো, সাইন সিমটমগুলো বললাম, এগুলো সম্পর্কে আমাদের ওয়াকিবহাল হতে হবে।
বেশ।
তো সেইগুলো শোনার পরে আমাকে দেখতে হবে তার যে ধরুন যে আপনার ডাক্তারবাবু আছেন, অ্যালার্জি স্পেশালিস্ট যে আছেন, তার সঙ্গে আপনাকে কিন্তু বলতে হবে এই এই ঝামেলাগুলো আপনার মধ্যে কিন্তু হচ্ছে।
আচ্ছা।
তো তখন তিনি এইগুলো দেখবেন যে আপনার যে এগুলো অ্যাকচুয়াল অ্যালার্জি জনিত কি অ্যালার্জি ছাড়া অন্য কোনো কারণে। সেগুলো মোটামুটি আইডেন্টিফাই করার পরে আমাদের কিছু টেস্ট আছে। এখন ধরুন যেমন একটা স্কিনের কিছু টেস্ট আছে, অ্যালার্জি স্কিন টেস্ট বা এসপিটি বলা হয়, কিংবা ব্লাডের কিছু টেস্ট আছে, সিআরডি বলা হয়। তো নতুন নতুন অনেক কিছু টেস্ট আছে, সেইগুলোর মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি আপনাকে বলতে পারি যে আপনার কিন্তু এই এই জিনিসের জন্য সেন্সিটাইজেশন হয়ে রয়েছে। সেন্সিটাইজেশন মানেই কিন্তু এটা নয় যে আপনার অ্যালার্জি আছে। তো এইটা আপনি কিন্তু আপনার শরীরটা তৈরি আছে ভবিষ্যতে এই যে এক্সপোজারগুলো হলো তার জন্য সাইন সিমটম ডেভেলপ করা। তো সেইটাই আর কি দেখা যায়, যদি আপনার সাইন সিমটম থাকে তার মানে অ্যালার্জি, আর টেস্টে যদি আপনার মনে হচ্ছে পজিটিভ আসছে তাহলে কিন্তু আপনি সেন্সিটাইজড। তো এই দুটো মিলিয়ে আমাকে ডিটারমাইন করতে হবে আপনার কতটা প্রবলেম আছে কিংবা ফিউচারে কতটা প্রবলেম আসতে পারে।
বেশ, তাহলে চিকিৎসাটা কিভাবে হবে?
চিকিৎসা শুরু হবে আমার কোন জিনিসে প্রবলেম রয়েছে তাকে খোঁজা থেকে।
বেশ।
কারণ আমাদের একটা কথা আছে, যদি আমি কোনো কিছুতে আটকাতে পারি সেটাই কিন্তু বেস্ট চিকিৎসা।
হুম।
Prevention is the best way.
হুম।
তো সেখানে আমি ধরুন আমার কোনো ডাস্ট মাইট, মানে ঘরের মধ্যে যে আমাদের ধুলো থাকে তার মধ্যে একরকমের ছোট ছোট মাইটস থাকে, আপনার যদি তার জন্য সেন্সিটাইজড হয়ে থাকেন আপনি, তো তার থেকে আপনি কিভাবে দূরে থাকবেন?
হুম। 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 হুম।
তো সেটার থেকে আপনি দূরে থাকলে দেখবেন আপনার সাইন সিমটম অনেক কম থাকছে।
হুম।
তারপরে দেখতে হবে যদি আপনি দূরে থেকেও সাইন সিমটম ডেভেলপ করছে, তখন আমাদের চিকিৎসাগুলো একের পর এক চলে আসবে।
আচ্ছা, মানে আগে খোঁজা হবে আপনার কিসের জন্য অ্যালার্জিটা হচ্ছে, তাহলে আগে সেটাকে এলিমিনেট করে দিতে হবে এবং তারপরে চিকিৎসাটা করতে হবে।
একদম একদম।
আচ্ছা, মানে অ্যালার্জি কি পুরোপুরি সেরে যায় কোনোদিন? মানে কোনো চিকিৎসা আছে যে পুরোপুরি সেরে যাবে?
দেখুন, থিওরিটিক্যালি বলতে গেলে অ্যালার্জি কিন্তু সারে না।
আচ্ছা।
মানে আপনার শরীর যেমন আছে শরীর সেরকম আছে, পরিবেশ যেমন আছে পরিবেশের মতো আছে।
হুম।
কিন্তু এটা হতে পারে যে আপনার শরীর ওই যে পরিবেশের যে অ্যালার্জেন কিংবা যে ট্রিগারগুলো তাকে সহ্য করে নিতে পারছে।
হুম। আচ্ছা।
অনেকটা ধরুন কোনো ভ্যাকসিন, ধরুন কারো হামের টিকা দেয়া হলো, হামের টিকা দিলে কি হচ্ছে, হামের যে জীবাণু ভাইরাস রয়েছে আপনার পরিবেশে সে তার মতো রয়েছে, আপনি আপনার মতো রয়েছেন, সে মাঝে মাঝে আপনার শরীরে আসছে।
হুম। হুম।
কিন্তু আপনার যদি ভ্যাকসিনটা করা থাকে তাহলে কিন্তু ওই যে জীবাণুটি সে আপনার কোনো ক্ষতি করতে পারছে না। এখানেও তাই, এই যে আমরা যে কিছু এখন নতুন থেরাপি আছে যাকে ইমিউনোথেরাপি বলা হয়, তো সেইটা যদি আমরা দিতে পারি তাহলে আপনার শরীর এমনভাবে নিজেকে তৈরি করবে যে ওই যে প্রবলেমগুলো আছে তারা আপনার শরীরে এসেও কিন্তু সেই ক্ষয়ক্ষতিটা করতে পারবে না।
অ্যালার্জি হলেই আমরা না ওষুধের দোকান থেকে আমরা বেশ কিছু ওষুধ আছে আপনারা হয়তো ভীষণ কমন নাম, আমি নাম বলছি না, তো সেই ওষুধগুলো আমরা নিয়ে খাই। তো এটা খাওয়াটা কতটা যুক্তিযুক্ত?
দেখুন, প্রবলেম হলে তো ওষুধ খেতে হবে, কিন্তু কতটা ওষুধ আমি নিজে থেকে খেতে পারি, কতটা আমার নিজের খাওয়া উচিত না, সেটার মধ্যে কিন্তু একটা শার্প ডিমার্কেশন থাকা উচিত।
হুম। হুম। হুম।
একে বলে ওটিসি মেডিসিনস কিছু থাকে, ওটিসি প্রোডাক্টস।
হুম। হুম।
তো কিছু কিছু ওষুধ আছে যেগুলো গভর্নমেন্ট আমাদের দেশে কিংবা বিদেশেও বলে তা না, তোমরা এই ওষুধগুলো কিন্তু নিজেরা কিনে খেতে পারো মেডিসিন শপ থেকে নিয়ে।
আচ্ছা।
তো সেইগুলো আমরা ইউজ করতে পারি, কিন্তু খেয়াল রাখতে হবে, ধরুন কারো যদি অ্যানাফাইল্যাক্সিস, যেটা বলছিলাম এতক্ষণ, তার একটা সম্ভাবনা আছে, তার জন্য যদি আমি নর্মাল একটা ইচিংয়ের জন্য ওষুধ খাই, লোকে অ্যাকচুয়ালি ভাবে যে অ্যালার্জি মানে শুধু ইচিং, তো ওইটার জন্য কিন্তু আপনার ইচিংটা হয়তো কমলো, কিন্তু তার জন্য যে তার আরও যে প্রবলেম, ধরুন যে অ্যানাফাইল্যাক্সিসের ব্যাপারটা, সেটা কিন্তু তার চান্স কমলো না কোনোভাবে।
হুম। হুম। হুম।
তো এতে কি হচ্ছে, অনেক সময় আপনি একটা মিসগাইডেড হচ্ছেন, কিংবা ধরুন একটা ফলস অ্যাসিওরেন্স থাকছে যে আমি খেয়ে নিলাম আমার কিছু হবে না, হয়তো ইচিং কিংবা ছোট একটা পার্ট আপনার কন্ট্রোলে থাকলো, কিন্তু ওভারঅল যে লাইফ থ্রেটনিং যে ব্যাপারটা সেটা কিন্তু থেকে যায়।
হুম, হুম, হুম। হুম,
আরও ধরুন যে নাকের অ্যালার্জি দেখা যায় যে অ্যাটোপিক মার্চ বলে একটি কথা আছে, যেখানে দেখা যায় কয়েকটি বিভিন্ন রকম অ্যালার্জি ওয়ান বাই ওয়ান আমাদের আসতে পারে। যেমন খুব ছোটোবেলায় যেটা আসে সেটা স্কিনের একটা অ্যালার্জি, যাকে বলা অ্যাটোপিক ডার্মাটাইটিস।
হুম।
তারপরে নাকের যে অ্যালার্জি সেটা শুরু হয়, যাকে বলা হয় অ্যালার্জিক রাইনাইটিস, এবং তারপরে আসে শ্বাসযন্ত্রের যেটাকে অ্যাসমা। তো ধরুন তার এই যে একটা ট্রেন্ড হতে পারে, তো আমি যদি তাকে ধরুন প্রথমে যখন অ্যাটোপিক ডার্মাটাইটিস রয়েছে তার যদি আমি কেয়ারটা নিই, তো পরেরগুলো হওয়ার চান্সটা কিছু হলেও কমবে। এবং টিপিক্যালি দেখা যাচ্ছে যদি আমি কারোর নাকের অ্যালার্জি মানে অ্যালার্জিক রাইনাইটিস যেখানে রয়েছে তার যদি সঠিক চিকিৎসা শুরু করি, ধরি যদি আমি তাকে ইমিউনোথেরাপি শুরু করি, তাহলে কিন্তু ফিউচারে যে অ্যাজমার যে প্রবলেম সেটা চান্স অনেকটা কমে যাবে।
তার মানে আপনি বলতে চাইছেন যে অ্যালার্জি যদি আপনার থাকে তাহলে এটা একটা নিয়মিত চিকিৎসা ব্যবস্থার মধ্যে থাকা উচিত। তাহলে যেটা হবে সেটা হচ্ছে ভবিষ্যতে যে বড় ধরনের যে কমপ্লিকেশনস গুলোর কথা আপনি বলছেন সেগুলো এড়ানো সম্ভব। তো এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় যেটা বলছিলেন যে ওভার the counter মেডিকেশনের কথা, যেটা আমাদের কথা হচ্ছিল, যে এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো তো আমরা ওষুধের দোকান থেকে কিনে খাচ্ছি, তো এর কি কোনো সাইড এফেক্ট আছে যেটা ধরুন সেই মানুষটির কোনো একটা ক্ষতিকর জিনিস করতে পারে?
অবশ্যই দেখুন, আপনি যদি বেশি পরিমাণে আপনার প্রয়োজনের থেকে বেশি জল খান সেটাও কিন্তু আপনার পক্ষে ক্ষতিকর।
হ্যাঁ, অবশ্যই ক্ষতিকর।
তো অবশ্যই যেটা হলো যে আপনি যে ওষুধটা খাচ্ছেন সেটা আমাকে বোঝা উচিত। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই যে অ্যালার্জির ওষুধগুলো, এগুলো খেলে একটা ড্রাউজিনেস থাকে।
ঘুম ঘুম পায়।
একদমই।
হুম হুম হুম
কয়েকটাতে তো প্রচণ্ড পরিমাণে আসে। তো কি হয় যে সেইগুলো যদি আপনি ধরুন খেলেন, আপনার কন্ট্রোল হচ্ছে না, আপনি আরও খেলেন, আরও খেলেন।
হুম।
এবার পরের দিন সকালে অফিসে গেলেন কিংবা রাস্তায় বেরোলেন, আপনি বাইক চালাচ্ছেন, ড্রাইভ করছেন, আপনি আপনার যে একটা ঘুম ঘুম পাচ্ছে, আপনার রেসপন্স কমে গেল, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে।
কিংবা ড্রাইভ করছেন। হুম হুম হুম
আরেকটি কি হয়, অনেক সময় দেখা যায় যে এই অ্যালার্জি কমানোর জন্য কিছু স্টেরয়েড তারা কিন্তু যখন যাচ্ছে ওষুধের দোকানে গিয়ে খাওয়া শুরু করছে।
আচ্ছা আচ্ছা, স্টেরয়েডও ওভার the counter কিনে খায় মানুষ?
আমরা তো রোজই দেখছি সেটা।
ও মাই গড!
তো এইটা কিন্তু খুব একটা ভয়াবহ জায়গা। তারা রোজ যাচ্ছে এবং স্টেরয়েডে কি প্রবলেম হতে পারে, তার ওজন বাড়বে, তার শরীরের প্রতিরক্ষা ক্ষমতা কমে যাবে, তার হাড়গুলো স্পঞ্জি হয়ে যাবে, তার যে হরমোনাল কিছু চেঞ্জ হবে, এবং আমি যদি বলতে থাকি একের পর একের পর এক ঝামেলা আসতেই থাকবে। তো যারা এই টাইপের ওষুধগুলো খান, আমাদের দেখতে হবে যেন জিনিসটা তারা এক জায়গায় গিয়ে থামান।
আমি যদি ডক্টর পালকে জিজ্ঞাসা করি যে কেউ একজন অ্যালার্জিতে ভুগছেন, তাহলে তার জন্য আপনার বেস্ট পরামর্শ কি থাকবে?
বেস্ট পরামর্শ, আপনি আপনার দেখুন কি কি অসুবিধা হচ্ছে, কোন কোন জায়গায়, ধরুন নাক, কান, চোখ, কোথায় কি প্রবলেম হচ্ছে মোটামুটি বললাম, তো সেইগুলো দেখে আপনারা কন্ট্যাক্ট করুন আমাদের।
হুম
আমরা সেখান থেকে বলতে পারবো যে আপনার অ্যালার্জির দিকে যাচ্ছে কি যাচ্ছে না। যদি মনে হচ্ছে যে আপনার একটা অ্যালার্জি টেন্ডেন্সি থাকছে, তো আমরা আপনাকে কিছু টেস্টের জন্য হয়তো রেকমেন্ড করব।
হুম।
তো সেইগুলো দেখে আপনি মোটামুটি বুঝতে পারবেন আপনার আদৌ প্রবলেম আছে কি না, থাকলে কোন জিনিসে প্রবলেম আছে। যদি প্রবলেম থাকে তাহলে ধরুন যে কারণের জন্য হচ্ছে সেটা আমরা প্রিভেন্ট করতে পারি কি না, সেটা প্রিভেন্ট করে দেখবো আপনি কেমন ভালো থাকছেন। আর যদি মনে হয় আমার আপনার কোনো ওষুধ দিতে হয় আপনাকে, তো আমরা সেই ওষুধগুলো শুরু করব।
কিন্তু সেটা ব্যক্তি বিশেষে সেই ওষুধগুলো আলাদা হবে, কারণ এমন হবে না যে এক্স জনের যে ওষুধ সেটা ওয়াই খেলে ঠিক হয়ে যাবে, কারণ তার যেটাতে অ্যালার্জি ওয়াই লোকের সেই অ্যালার্জি মানে সেই জিনিসে অ্যালার্জি নাও হতে পারে।
একদমই, একদম এইটাই সব একদমই গুরুত্ব মানে ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ, হুম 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 হুম
ধরুন আপনার ডিম খেলে গা চুলকায়, আমার চুলকায় না, আবার আমার কি হচ্ছে, আমার হয়তো একটা চীনাবাদাম খেলে হচ্ছে।
হুম হুম হুম
তো আমি যদি আপনার ক্ষেত্রে যেটা করব আমার ক্ষেত্রে সেটা করলে তো হবে না।
হুম, ইয়েস,
তো এটা কিন্তু একেবারে ইন্ডিভিজুয়ালাইজড।
একদম।
ধরুন জ্বর হলো, সবাইকে প্যারাসিটামল আমি দিচ্ছি, যদিও সেখানে অনেক ডিফারেন্স করতে হয়, কিন্তু সেটা যত স্ট্রেট ফরওয়ার্ড আমরা করতে পারি এখানে কিন্তু করা উচিত হবে না।
হুম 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 হুম। অ্যালার্জির চিকিৎসাটাও অতটা মানে ইজি নয় আর কি। হ্যাঁ, মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা, কারণ কার কোন জিনিসে অ্যালার্জি হচ্ছে সে তো নিজেও জানে না।
একদমই কিছুটা তো একদমই,
হয়তো সে জানে চীনা বাদামে অ্যালার্জি হচ্ছে, হয়তো আরো আরো অন্য কোনো জিনিসেও তার অ্যালার্জি হতে পারে। আবার অন্য একজন এলেন, তার হয়তো দুধে অ্যালার্জি আছে, হতেই পারে। তো চিকিৎসাটাও নিশ্চয়ই তার মতন করেই হবে।
একদম।
তবে আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার যে যে জিনিসগুলো থেকে অ্যালার্জি হচ্ছে সেগুলোকে অ্যাভয়েড করা, এবং তারপরেও যদি সুরাহা না মেলে তাহলে নিশ্চয়ই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া, এবং তিনিই আপনাকে নির্ধারণ করে দেবেন যে আপনার কি করণীয়।
একদম তাই।
তো thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। আবার নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য একদিন। আজ এ পর্যন্তই, নমস্কার।
ধন্যবাদ।